একসময় মালদার হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী এলাকার জমিদার ছিলেন রাজেন্দ্র নারায়ণ রায়। তিনি প্রায় একশো বছর আগে জমিদার বাড়িতে মহা ধুমধামে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তিনি গত হওয়ার পর তার স্ত্রী গিরিজা সুন্দরী দেবী, যিনি এলাকায় রানীমা হিসাবে পরিচিত ছিলেন, তিনি সেই পুজো এগিয়ে নিয়ে যান। সেই সময় এই পুজোর জাঁকজমক জৌলুসে ভরপুর ছিল। পুজোয় বহু লোকের সমাগম হতো, মেলা বসত, আদিবাসী নৃত্য হতো, বহু মানুষ পুজোর প্রসাদ পেতেন। পুজোর সময় জমিদার বাড়ির প্রবেশদ্বারে দুটি হাতি থাকত, বন্দুকের গুলি ছুঁড়ে পুজো হতো। এক কথায় পুজোর কটা দিন বুলবুলচণ্ডীর জমিদার বাড়িতে এলাহি কর্মকাণ্ড চলত। কিন্তু বর্তমানে তা শুধুই ধূসর অতীত। কারণ উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পর বুলবুলচণ্ডীর জমিদার বাড়ির দুর্গাপুজো বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এই পুজোর দায়িত্ব নেয় মৃত্যুঞ্জয় মেমোরিয়াল ক্লাবের সদস্যরা।
বুলবুলচণ্ডী জমিদার বাড়ির পুজো প্রায় দেড়শো বছর আগে থেকে হতো। মাঝখানে জমিদারি চলে যাওয়ার পর ওরা পুজো বন্ধ করে দেন। তারপরে এই পুজো পাঠ আমার দাদুরাই করতো। পরবর্তীকালে যখন ক্লাব আসে, হ্যাঁ, প্রায় বাষট্টি বছর আগে, তখন ক্লাবের পুজোটা আমরা, আমি আমার বাবা মিলে করতাম। এখানে খুব ধুমধামে পুজো হতো। রানিমা এখানে আসতেন, থাকতেন, হ্যাঁ, ভোগ রান্না হতো হ্যাঁ, ভোগ, হ্যাঁ, পিছনে ঘর ছিল, রান্না হতো, রান্নাঘরে রান্না হতো, প্রসাদ বিতরণ হতো, সবাই খেত।
মন্দিরে।
বুলবুলচণ্ডী মৃত্যুঞ্জয় মেমোরিয়াল ক্লাবের দুর্গাপুজো এবছর বাষট্টিতম বর্ষের। পুজোর থিম মাটির ঘরে পুতুল সাজে মা আসছে। তাই মাটির বিভিন্ন পুতুল ও উপকরণে সেজে উঠছে গোটা পুজো মণ্ডপ। সঙ্গে থাকছে নজর কাড়া আলোকসজ্জা। সব মিলিয়ে পুজোর বাজেট প্রায় সাত লক্ষ টাকা। এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও থাকছে নানান সমাজসেবামূলক কর্মসূচি। সেই সঙ্গে পুজো উপলক্ষে বসবে মেলা। সব মিলিয়ে এবছর বেশ জমজমাট রূপে হতে চলেছে বুলবুলচণ্ডী মৃত্যুঞ্জয় মেমোরিয়াল ক্লাবের দুর্গাপুজো, তা বলাই বাহুল্য।
প্রতিবারের ন্যায় এবারও আমাদের club Mrityunjay memorial club Habibpur ব্লকবাসীকে এক বিশাল চমক দিতে চলেছে। সেই মা আসছে মাটির ঘরে পুতুল সাজে, মা আসছে আমাদের ক্লাবে, সেই প্রস্তুতি এখনও আমাদের চলছে। এবার আমাদের বাজেট হলো মোটামুটি সাত লাখ টাকা। আমাদের এবার বাষট্টিতম পূজা চলছে। আগে এই পুজোটা জমিদাররা করতেন, এখন আমরা এই পুজোটা হাতে নিয়ে আমরা চালিয়ে যাচ্ছি।
গ্রামীণ প্রান্তিক এলাকার পুজোয় বিগ বাজেট। প্রায় তিরিশ লক্ষ টাকা নজরকাড়া বিগ বাজেটের থিম ভিত্তিক পুজো উপহার দিতে চলেছেন মালদার বামনগোলা ব্লকের নালাগোলা ইউনাইটেড ক্লাবের পুজো উদ্যোক্তারা। এবছর এখানকার উনচল্লিশতম বর্ষের পুজোর থিম মা তুমি অরণ্যময়ী, যার মাধ্যমে উদ্যোক্তারা সবুজ ধ্বংসের বিরুদ্ধে এবং সবুজায়নের পক্ষে বার্তা তুলে ধরছেন পুজো মণ্ডপে।
সেই মতো সেজে উঠছে গোটা পুজো মণ্ডপ। মণ্ডপ তৈরি করছেন বালুরঘাটের এক ডেকোরেটর সংস্থা। মণ্ডপের সঙ্গে তালমিল বজায় রেখে অপরূপ কারুকার্য খচিত প্রতিমা গড়ছেন মৃৎশিল্পী আনন্দ দাস। পুজোকে কেন্দ্র করে কয়েকদিন ধরে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এক কথায় নালাগোলা দক্ষিণ বাস স্ট্যান্ডের ইউনাইটেড ক্লাবের পুজো হবে যথেষ্টই জাঁকজমক সহকারে, তা বলাই বাহুল্য।
আমাদের পুজো এবার উনচল্লিশতম বর্ষ। এবারও আমাদের বাজেট বাজেট তিরিশ ছুঁইছি, অর্থাৎ তিরিশ লাখ টাকা মতো বাজেট। আর এবারের থিম আমরা চেষ্টা করেছি অর্থাৎ সবুজ ধ্বংসের বিরুদ্ধে, অর্থাৎ মা তুমি অরণ্যময়ী আমাদের এবার থিমের নাম। এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছি এই থিমের মাধ্যমে। আমাদের পুজো মণ্ডপে যারা দর্শনার্থী যারা আসবেন তারা অবশ্যই বুঝবেন, আমরা চেষ্টাও করব।